লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। লাইক করবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে একটু শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নিত্য নতুন নিয়মিত ধারাবাহিকভাবে বিভিন্ন ওয়াজ মাহফিলের ভিডিওগুলি, গজলের ভিডিওগুলি আপলোড করা হয়ে থাকে। আপনারা দয়া করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই পেজ চ্যানেলটি একটু ঘুরে আসবেন, ভিডিওগুলি একটু দেখবেন, একটু উৎসাহিত করবেন, একটু ভালোবাসা দিবেন ভাই। একটু ভালোবাসা চাইছি, অনেক কিচ্ছু না। দয়া করে সবাই একটু আমার এই পেজটি একটু ঘুরে আসবেন ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলটি সবাই একটু ঘুরে আসবেন, ভিডিওগুলি একটু দেখবেন, ভালো লাগলে একটু ভালোবাসা দিবেন। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ما شاء الله ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. এমডি ফজলুল হক, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। হুজুর, আপনার জন্য আপনাকে করব। আমি কিভাবে অসুস্থ, লিভারের ফ্যাট লিভার, আমার জন্য দোয়া করবেন, মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়। ফজলু ভাই, গাজীপুর মহানগরিকা বলছি। ফি আমানিল্লাহ। <clears throat> আল্লাহ রব্বুল আলামিন দ্রুত সুস্থতা দান করুক। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। তিনি অসুস্থ, তেনার মেয়ে অসুস্থ, আল্লাহ রব্বুল আলামিন দ্রুত শিফা দান করুক। জোরে বলেন আমিন। সকলেই আমিন বলে যাবেন, সকলেই আমিন বলে যাবেন, সকলে একটু তার জন্য আমিন বলে যাবেন, সকলে একটু কমেন্টে তার জন্য একটু আমিন বলে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুলের মালিক। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে যেন অবশ্যই তার সুস্থতা অতি তাড়াতাড়ি আল্লাহ রব্বুল আলামিন যেন দান করেন। জোরে বলেন আমিন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল নাই যে তুলনা। তোমার প্রেমের গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল নাই যে তুলনা। তোমার প্রেমে, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমার চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে। ভিডিওগুলি একটু বেড়ে আসবেন, দেখে আসবেন, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, একটু ভালোবাসা দিবেন প্লিজ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রসুল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রসুল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত কর সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত কর সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। হেজাব উঠাও, দিদার দেখাও, ধন্য কর মোরে, ধন্য কর মোরে গো রাসূল, ধন্য কর মোরে। হেজাব উঠাও, দিদার দেখাও, ধন্য কর মোরে, ধন্য কর মোরে গো রাসূল, ধন্য কর মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাসে না ইয়া রাসূলুল্লাহ। তোমার দিদার বিহনে পরাণ যে বাসে না ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। এই মুহূর্তে আমার ওয়াচিং এ প্রায় 10 জনের মতন আছেন। ভাই প্লিজ দয়া করে একটা করে কমেন্ট করবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইরা, কলিজার ভাইরা আমার। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। দয়া করে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ভিডিওগুলি ছাড়া আছে, আপনারা একটু ঘুরে আসবেন ছোট ভাই হিসাবে, কারো বড় ভাই হিসাবে, কারো দিনী ভাই হিসাবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলি একটু দেখবেন, ভালো লাগলে ভিডিওগুলি একটু শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন দয়া করে। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন ভাই, প্লিজ দয়া করে একটু কমেন্ট করবেন। ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। जहरा पाकी के हमको दे मामे भूलबो ना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। या नबी नजर करम फरमाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। आपके दरगाह में भिखारी, आप मेरे दाता, सारे निस्तो नातो से है आप प्यारा नाता। आप तो है आप तो है अत है जिनको सबकी लाज निभाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। या नबी नज़र करम फरमाना, या नबी नज़र करम फरमाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। या नबी नज़र करम फरमाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। ले सहाय लेकिन दोज़ख पर है आपके साया, अन्ना अल्लाह बना मोहल्ला गीदो की रत बुलाया नाम। हशर तलक ना हशर तलक ना होगा किसी का ऐसा आना जाना। ए हसनैन की नाना, ए हसनैन की नाना। या नबी नज़र करम फरमाना, या नबी नज़र करम फरमाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। লাইভটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সম্ভব হলে একটু সাবস্ক্রাইব করে বন্ধু হবেন, পাশে থাকবেন। অনেক ভিডিওগুলি ছাড়া আছে, আপনারা একটু দয়া করে চ্যানেলটি একটু ঘুরে আসবেন, ভিডিওগুলি দেখবেন। নিত্য নতুন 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 গজলগুলি আপলোড করা হয়, ওয়াজের, গজল, হামদ সব কিছু এখানে ছাড়া হয়।
দয়া করে সকলে একটু চ্যানেলটি ঘুরে আসবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন সকলেই। সকলে একটু সাবস্ক্রাইব করবেন, সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আচ্ছা হুজুর, আমি একটা মান্নত করে রোজা রাখতে চেয়েছিলাম, কিন্তু রাখতে পারি নাই, এখন কি করব? রাখতে পারেন নাই বলতে কি হয়েছে, সমস্যাটা কি? মান্নত রোজা রাখতে হয় ভাই, জরুরি। আপনি অসুস্থ থাকলে যখন সুস্থ হবেন তখন আপনি মান্নত রোজাটি করে দিবেন, সম্ভব না হলে পরে করবেন, যখন আপনার সম্ভব হবে তখন করবেন ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন? সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই রোজার প্রস্তুতি আগের থেকে নেওয়ার তৌফিক দান করুক, আমিন। এখন যদি আপনি বর্তমানে যদি অসুস্থ থাকেন, যখন সুস্থ হবেন তখন রোজা করবেন। ওই দিন রাতে আমি উঠতে পারি নাই, মনে ছিল না। হ্যাঁ, আপনি অন্যদিন উঠবেন। আপনি যে রাতে উঠতে চাইছিলেন উঠতে পারেন নাই, হয়তোবা অন্যদিন আবার একটা রাতে উঠতে চাইবেন, উঠতে পারবেন না। এরকম ভাবে আপনার যদি রাত কয়েকটা মিসও যায়, সমস্যা নাই, আপনি যেদিন উঠতে পারবেন সেদিন করবেন। মান্নত করেছেন কি, আপনি কি নির্ধারিত কোনো দিনে মান্নত করছিলেন? বিষয়টি একটু পরিষ্কার করে জানাবেন প্লিজ। দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, আমার চ্যানেলটি একটু ঘুরে আসবেন। আপনারা সকলেই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় ভাই, আপনি কি কোনো দিনে বা অমুক দিনে বা অমুক রাত্রেই আমি ভাত খাবো বা অমুক রাত্রেই আমি জাগ্রত হব, হয়ে আমি রোজা রাখবো, এরকম ভাবে কি কোনো নিয়ত করছিলেন? না জীবনে মান্নতের রোজা শুধু করছিলেন যে আমি একটা সুস্থ থাকলে আমি একটা মান্নতের রোজা রাখবো, এমন যদি নিয়ত হয়ে থাকে তাহলে আপনি যে কোনো সময় যে কোনো রাত্রে খাবার খায় আপনি রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ। মান্নত করলে মান্নতের রোজা রাখতে হয়, অবশ্যই রাখার চেষ্টা করবেন। এখন অসুস্থ আছেন হয়তোবা পরে থাকবেন, আজকে জাগতে পারেন নাই, পরের দিন রাত্রে আবার জাগার চেষ্টা করবেন। মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন, ঠিক সময় মোতাবেক আপনি সেই সময় উঠবেন, উঠে খাবার খেয়ে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। মান্নত রোজার নিয়তে সরি খাবেন, রোজা রাখবেন।
দূরে এবং কাছের, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই লাইভটি আপনারা কারা কোথায় কিভাবে দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সকলেই একটা করে কমেন্ট করতে খুব কষ্ট হবে না ভাই, প্লিজ একটা করে কমেন্ট করবেন, উৎসাহিত করবেন। লাইভটি দেখতেছেন, একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন। কারো কোনো পছন্দের গজল শোনার থাকলে কমেন্ট করে জানাতে পারেন, গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলে অনেক নতুন নতুন গজল, ওয়াজ, মাহফিলের ভিডিওগুলি, সম্পূর্ণ ভিডিওগুলি এখানে ছাড়া হয়। আপনারা দয়া করে একটু ঘুরে আসবেন, নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার কানে কে বল জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার কানে কে বল জানে। তাই থাকতে সময় তাই থাকতে সময় খুঁজে নাও ভাই জীবনের মানে। তাই থাকতে সময় নাও বোঝে ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে। সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার কানে কে বল জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার কানে কে বল জানে। তাই থাকতে সময় তাই থাকতে সময় বুঝে নাও ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে নাও এই আয়াত কোরআনে। সব আছে লেখা দেখে নাও এই আয়াত কোরআনে। এ তোমার খাঁচা অচিন পাখি থাকে তার ভিতর, সেই পাখি একদিন যাবে ওরে না দিয়ে খবর। এ তোমার খাঁচায় অচিন পাখি থাকে তার ভিতর, যেই পাখি একদিন যাবে ওরে না দিয়ে খবর। যদি যাইতে হবে মাটির এক ছোট্ট ঘরে, তবে গড়ছ কেন দালান কোঠা মাটির ওপরে? ঝড়ে ছিড়বে একদিন ঝড়ে ছিড়বে একদিন যাহা ছিল মায়ার বাঁধনে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে? কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে? ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে। আয়ু কতক্ষণ কার কানে কে বল জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে। আয়ু কতক্ষণ কার কানে কে বল জানে। তাই থাকতে সময়, তাই থাকতে সময় খুঁজে নাও ভাই, বুঝে নাও ভাই জীবনের মানে। সব আশা দেখে নাও এই আয়াত কোরআনে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে। আয়ু কতক্ষণ কে কার কানে কে বল জানে।
ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বল জানে। তাই থাকতে সময়, তাই থাকতে সময় বোঝে নাও ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে নাও এই আয়াত কোরআনে। সব আছে লেখা দেখে নাও এই আয়াত কোরআনে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বল জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বল জানে। তাই থাকতে সময়, তাই থাকতে সময় বোঝে নাও ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে নাও এই আয়াত কোরআনে। সব আছে লেখা দেখে নাও এই আয়াত কোরআনে। ফল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বল জানে। আপনারা সকলেই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আজকের থেকে এই পর্যন্তই, আজকের মনে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।